কি বলেন আপনি? দাঁত দেখান।
দাঁতিনি।
আর বাজারে কত দাম পেলেন এটার?
তিনশো তিনশো ভেঙে আর এখন
আর গরুর দাম
নেই বলে তো, নেই
দাম আছে।
এভাবে যদি গিট মেট থুই দেন পাটি তো আর আসবেই না।
বলে তো,
এটার হাইট কত জানেন?
নেই বলে। তেষট্টি।
তেষট্টি হাইট। এখানে কি সমস্যা? এটা কি জুট?
জি জুট জুট।
হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. অনেকদিন পর আপনাদের সামনে হাজির হইলাম, বেশ ভালোই লাগতেছে আপনাদের সামনে হাজির হতে পারলাম। আমরা আছি আজকে ষাঁড় গরুর হাটে, ষাঁড় গরুর বর্তমান বাজার মূল্য জানবো। আর আজকে তারিখ তিরিশ তারিখ সেপ্টেম্বর মাস দু হাজার চব্বিশ, রোজ সোমবার। দর্শক, আমরা ষাঁড় গরু কেমন আমদানি হয়েছে সেগুলোই আপনাদেরকে দেখাবো এবং বেচা কিনার কি অবস্থা সেটাই জানবো এবং আপনাদেরকেও জানাবো। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, ভালো লাগবে। আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা পেজে নতুন আছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা আপনাদের ফোনে পেয়ে যাবেন। কথা আর না বাড়াই গরু দেখি চলেন। দর্শক, আমরা এখানে বেশ তিনটা ষাঁড় গরু আছে, আমরা এই তিনটা ষাঁড় গরু সম্পর্কে জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
তিনটাই কি আছে না আরো বেশি ছিল?
না বেশি আছে, এখন ওই তিনটাই নিয়ে এসেছি ভাই।
ও খামারে এখনো গরু আছে, তিনটা নিয়ে এসছেন আজকের হাটে।
জি আছে ভাই। জি ভাই,
হাটের অবস্থা বোঝার জন্য।
জি ভাই।
তো কি অবস্থা হাটের অবস্থা কি বুঝতেছেন বলেন?
বলছি তো ভাই, বেচা কিনা তো নাই ভাই, কম ভাই, কম ভাই।
বেচা কিনা কম, কাস্টমার কম। আচ্ছা, দাম উঠছে? একটা গরু কেউ দাম বলেছে?
না দাম বলিনি ভাই।
এত বাজে অবস্থা। আচ্ছা, এই গরুটার এখানে কি সমস্যা? এটা কি জুট?
জি জুট জুট।
দর্শক দেখেন কি অবস্থা, জুটটা পুরো এক পাশে পড়ে গিয়েছে, যার কারণে আসলে দেখতে একটু আজবই মনে হচ্ছে যে গরুর পিঠের উপরে এটা আবার কি। ভাই এটা কি জাতমানের গরু জানেন আপনি?
এটা হলো সাওয়াল ভাই।
শাহিওয়াল। কান তো নেপাল মনে হচ্ছে। ভাইয়ের আইডিয়া কম। দর্শক ভাইয়ের আইডিয়া কম আছে যা বুঝতেছি, তো যা আছে এখানে আছে। আপনারা যারা গরু চেনেন তাদেরকে আর নতুন করে বলা লাগবে না। এ দাঁত কয়টা জানেন?
দাঁতিনি ভাই।
দর্শক এটার বলছে এখনো দাঁত হয়নি, দাঁতটা দেখতে পারলে খুব ভালো লাগতো। আচ্ছা, দাঁত আপনাদের আমি দেখাবো। ওজন কেমন হতে পারে জানেন ভাই?
তুমি কয় মন হবে? আনুমানিক আট মন
আট মণ হবে না? মাংস আট মণ হবে। আর মাংস কি দশ মণ হবে? ওজন করে দিতে পারবেন?
হবে। না হবে না, আট মন, আট মন আনুমানিক আট মন।
কত দাম চাচ্ছেন ভাই এটার?
এটা হলো তিনশো আশি দাম চাইছে ভাই।
তিন লাখ আশি দাম চাচ্ছেন। আপনারা কত বেচতে পারবেন আজকের এই হাটে? নিয়ত কেমন ছিল কিংবা খেয়াল কেমন ছিল?
তিনশোর ওপরে ভাই।
তিনশোর উপরে। দাম কেউ বলেনি?
না এখনো বলিনি ভাই।
এখনো বলেনি। পার্টি কম তো কি দাম বলবে।
দর্শক, গেট আপটা কিন্তু সুন্দর আছে, কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে এবং আজব মনে হচ্ছে এর জুটটা পুরো এক সাইডে নেমে গিয়েছে। জুটের মাংসটা অনেক ভালো লাগে, এই গরুর মাংসটা খেতে পারলে খুব ভালো লাগতো, বিশেষ করে জুটেরটা। সেটা তো আর সম্ভব হবে না, এত টাকা আমার কাছে নেই, থাকলে নিয়ে জবাই করে খেয়ে ফেলতাম। আচ্ছা ভাই, আর এই মাঝখানের এটা কি জাতের গরু আপনার?
এটাও নেপাল।
এটাও নেপালি,
হ্যাঁ, নেপাল।
তাই? আচ্ছা, এটা আবার দেখতেছি আমরা শ্যামলা কালার না?
জি জি জি, এটা দুই দাঁত ভাই।
এটার কয় দাঁত? এটার দুইটা দাঁত।
জি ভাই,
দর্শক, দুইটা দাঁতের নেপালি গরু বলতেছে এটা। আচ্ছা ভাই, এটা কত দাম চাচ্ছেন?
এটা চারশো দাম চাচ্ছি ভাই।
চার লাখ টাকা দাম চাচ্ছেন।
জি ভাই,
এটা কত বেচা কেনার ইচ্ছা আছে?
সাড়ে তিনশো।
সাড়ে তিন লাখ।
জি ভাই,
আচ্ছা, এটা চারশো দাম চাচ্ছে, সাড়ে তিন লাখ হইলে বেচবে। এটার গায়ে গোস্ত কেমন আছে?
এটা আপনার নয় মন ধরেন।
নয় মণ না?
জি,
নয় মণ মাংস আছে বলতেছে। আচ্ছা আলীকদর ভাই, আর এটার কয় দাঁত?
এটা হলো চার দাঁত ভাই।
চার দাঁত। এটার হাইট কত আছে আনুমানিক বলতে পারবেন?
আনুমানিক কত হতে পারে ভাই এটা?
আচ্ছা, না বলতে পারলে থাক, সমস্যা নাই। এটা চার দাঁত, এটার ওজন কতটুকু?
এই দশ মন ধরেন।
দশ মণ হবে। কত চাচ্ছেন এটা?
জি, দশ মন। এটা হলো চারশো, চারশো আশি।
চার লাখ আশি।
জি ভাই, চার লাখ আশি ভাই।
হ্যাঁ, আর কত বেচবেন?
ওই চারশো
দাম বেশি চাইলে কিন্তু বেচা বিক্রি হবে ঠিক তা না, যেটা লিগ্যাল আপনারা হাটে বিক্রি করবেন কিংবা করতে পারবেন সেই জায়গাটাতে বলেন।
না ভাই, চারশো, চারশো বিশ।
চারশো বিশ বেচতে পারবেন তাই?
জি,
এ ওই গরুটার দাঁত দেখানো যাবে?
কোনটা?
ওই এইটার এই প্রথম যেটা দেখলাম, এই যে জুট এক সাইডে চোলা, হ্যাঁ, আনকমন একটা গরু।
এটা?
দর্শক
ও
দেখেন জিনিস, চেষ্টা করেন তো একটু দাঁত দেখা যায় কিনা।
নাই নাই,
আয় আয়।
আয় আয়,
আচ্ছা থাক, জিরো দাঁত বিশ্বাস করলাম, যান।
দাঁত দাঁত।
এই আলিকদর ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one nine three zero four six zero eight zero seven.
দর্শক, আমরা এখানে একটা গরু দেখতেছি। কি জাতের গরু ভাই আপনার এটা?
এটা নেপাল জাত ভাই।
আচ্ছা, নেপালি জাতের গরু। এটা দাঁত কয়টা জানেন?
দাঁতিনি এখনো,
কি বলেন আপনি, দাঁত দেখান।
দাঁতিনি, সত্যি দাঁতিনি।
সত্যি দাঁতই? দর্শক, এত বড় হয়ে গেছে গরু, এখনো দাঁত হয়নি। গায়ে গোস্ত কেমন আছে ভাই?
গোস্ত সাত মন,
সাত মণ হবে না ভাইয়া? তাহলে তো এটা পালার যাবে না, তাহলে তো দাম মনে হচ্ছে অনেক চাবেন।
এটা পালাই যাবে।
কত দাম চাচ্ছেন?
দাম দশ লাখ,
আরে মিয়া, দশ লাখ টাকা। কত এমনি দাম চাচ্ছেন কত হাটে?
পাঁচ লাখ,
পাঁচ লাখ। মাত্র বললেন চার লাখ টাকা, আবার এখন পাঁচ লাখ টাকা।
চার লাখ, পাঁচ লাখ চাচ্ছে।
হ্যাঁ, কত চাচ্ছেন কত এমনি লিগ্যাল করে চান কত?
ওই এক একজনের কাছে এক এক রকমের দাম চাচ্ছে। চার লাখ,
চার লাখ। আর বেচবেন কত টাকা হইলে?
বিশ হাজার কম হলে বেশি দেবো।
তিন লাখ আশি। এমনি হাটে পাটি নেই, আর গরুর দাম এভাবে যদি গিট মেট থুই দেন পাটি তো আর আসবেই না।
নেই বলি তো, নেই বলে তো, নেই বলে তো ধরে বেচতে হবে,
নেই বলে ধরে বেচতে হবে। নেবে কিটা ভূতে?
গুটি নেবে।
দর্শক গরুটা সুন্দর, ওনার সাথে একটু ফাজলামি করলাম, কিন্তু দাম আসলে ভাই আকাশ ছোঁয়াই চান আপনারা।
আচ্ছা
আকাশ ছোঁয়া চাওয়ার কারণে ভালো ঠিক আছে, আপনি যদি চার লাখ টাকা তিন লাখ আশি আশি হাজার টাকা নেন, আচ্ছা শোনেন, আপনি তিন লাখ আশি হাজার টাকায় নিলেন, আমি আপনার কাছ থেকে কিনলাম, ছয় মাস পুষে আমি কি পাঁচের ওপরে বেচতে পারবো?
না ভাই, গরুটা ভালো যায় বাজারে বহুত রকম এরকম সুন্দর চেহারা গরু আছে, ও তারও বেশি হবে, সাত লাখ টাকায় বিক্রি হবে।
হ্যাঁ, চেহারা দেখে নেবে। হ্যাঁ তাই হবে, তুমি বেচো আমি দেখবো নি। নাম কি ভাই আপনার?
আমার নাম Saidur.
Saidur সাহেব। দর্শক আসলে হাটে অনেক কাস্টমার থাকে আশপাশে, যার কারণে ওরা ওনারা দাম ভাঙতে চায় না কিংবা ভাঙে না। পছন্দ হইলে ওনার সাথে কন্ট্যাক্ট করবেন, ওনার ফোন নাম্বারটা আমি দিয়ে রাখবো। বলেন তো আপনার ফোন নাম্বারটা।
Zero one nine five one সাতাশ চৌত্রিশ আটানব্বই।
দর্শক এটা ওনার নাম্বার, পছন্দ হইলে ওনার সাথে কন্ট্যাক্ট করবেন। ভালো লাগছে গরুটা মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা গরু, অনেক দিন পর দেখতেছি, এখনো দাঁত ফাঁক হয়নি তাই।
দাঁত এখন ছোট, এখনো ফাঁকই হয়নি, মোটাও হয়নি, ছোট দাঁত।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছিলেন আর কয়টা বিক্রি করলেন আজকে?
ভাই গরু পাঁচ ছটা ছিল।
হ্যাঁ বিক্রি হয়েছে একটাও?
হ্যাঁ, আর চারটি গরু আছে, সাতটার মধ্যে তিনটি বেচা হয়েছে।
এই গরুটা কি জাতের? এই লালটা?
এটা ভাই সাইয়াল, খুব হাই ব্যান্ডের সাইয়াল ভাই, খুব হাই।
হ্যাঁ হাইট কত এর?
হ্যাঁ, উনষাট আছে ভাই।
শিওর আপনি উনষাট আছে?
হ্যাঁ শিওর,
ফিতে থাকলে একটু মেপে দেখাতাম দর্শকের।
মেপি দেখানোর মতনই গরু ভাই।
তাই কয় দাঁত এটার?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁতের, উনষাট বলতেছে হাইট এটার। শাহিওয়াল না?
জি ভাই।
কত চাচ্ছেন এটা?
ভাই এটার দাম চাচ্ছে তিনশো ষাট,
আর বাজারে কত দাম পেলেন এটার?
তিনশো তিনশো ভেঙে এরকম দাম আছে ভাই।
আর আপনি কত বেচবেন?
একটু উপরে গেলে বেচার ইচ্ছা, একটু উপরে গেলে বেচার ইচ্ছা।
তিনশোর উপরে? তিনশোর একটু উপরে, দশ পনেরো পাঁচ এরকম, তাই তো?
যাই হোক,
আচ্ছা আচ্ছা, এইগুলো আপনার?
না এই এটা এটা এটা
এই এইটা আপনার না? এটা ক্রস।
জি জি, এটা ভাই সাইয়ালের সাথে কুরাস, একদম খালি কুরাস নাই বুঝছেন, পুরো সাইয়ালের সাথে মিক্সার।
এটার হাইট কত? হ্যাঁ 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 বুঝছি বুঝছি। এটা কত যাচ্ছেন?
এটা দাম চাচ্ছে তিনশো বিশ,
এর গায়ে গোস্ত কতটুকু হবে?
এটা নয় মনের কাছাকাছি,
নয় মনের কাছাকাছি। তিনশো বিশ চাচ্ছেন। এটার দাম কত উঠেছে?
আড়াইশো ষাট এরকম দাম বলছে।
আপনি কত বেচবেন?
দুইশো আশি হলে বেচবো ভাই।
হাইট কেমন এটার?
এটা বাষট্টি হাইট আছে।
বাষট্টি। আর একটা আছে না, এটা আপনার না?
জি,
মাশাআল্লাহ, এই গরুটাও কিন্তু জহির ভাইয়ের অনেকক্ষণ ধরে দেখতেছি। গরুটা যদিও সিঙ্গেল বডির, গরুটা খাইয়ে একটু পেলে পুষে যত্ন করলে গরুটা অনেক মোটা তাজা হবে।
গরুটা যার বাড়ি ছিল ভাই তার বহুত গরু বুঝছেন, গরুটা মানে খাবারের নিয়ে এই অবস্থায় আছে বুঝছেন।
হ্যাঁ বুঝছি বুঝছি। এর হচ্ছে আসলে নার্সিং অভাব ছিল, দেখাশোনা কম হয়েছে, খাবার দাবারের যে গুণগত মান এটারও সেভাবে দেওয়া হয়নি না।
না না, এটা দুই দাঁত ভাই পড়ছে নতুন।
এটার দাঁত কয়টা? নতুন দুই দাঁত পড়েছে তাই।
এটাও সাতান্ন হাইট আছে ভাই গরু।
কত চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি ভাই দুইশো সত্তর।
দুই লাখ সত্তর দামই চাচ্ছেন।
জি,
কত বেচবেন এটা?
জহির ভাই কত বেচবেন?
জি ভাই। ভাই এটা আফাও কথা নাই, দুইশো চল্লিশ হলে বেচা যাবে।
দু লাখ চল্লিশ বেচবেন না? দাম কত পেয়েছেন?
বিশ হাজার পঁচিশ হাজার এরকম দাম হচ্ছে।
আচ্ছা আচ্ছা জহির ভাই ধন্যবাদ আপনাকে। আপনার ফোন নাম্বারটা বলেন।
আর একটা আছে, এটা আছে, এটা
আবার কই এটা? মাশাআল্লাহ, সত্যি এটা আপনার?
হ্যাঁ,
মাশাআল্লাহ। কত যাচ্ছেন ভাই এটা?
এটা চারশো বিশ দাম।
চারশো বিশ দাম। আর বেচবেন কত ভাই?
ভাই গরুটা দেখাবেন তো?
না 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 দেখাবো তো বটে, আগে বলেন বেচবেন কত?
তিনশো ষাট হলে বেচা যাবে।
তিনশো ষাট। দাম পেয়েছেন হাটে?
তিনশো বিশ পঁচিশ এরকম দাম হয়।
আচ্ছা, এইবারের বিবরণটা বলেন, এটা কি জাতের গরু?
ভাই এটা গির বললেও চলে, আবার আপনার নেপালি কেউ কেউ বলে, বুঝছেন, এটা গির, অরিজিনালি গির, বুঝছেন?
হুম, অরিজিনালি গির।
জি। এর চুটটা কত হাই,
আচ্ছা, এই গিরের আপনার দাঁত কয়টা?
এটা দাঁতিনি না,
এখনো দাঁত হয়নি? কি বলেন? ওজন কেমন হতে পারে?
ওজন আপনার নয় মনের কাছাকাছি।
নয় মনের কাছাকাছি। আচ্ছা, তাহলে কত বললেন? তিনশো ষাট হইলে আপনি বেচবেন না?
জি, এটা হালকা আলোচনা করার সুযোগ আছে।
ও, এখনো আলোচনা করার সুযোগ রাখতেছেন।
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু আমরা জহির ভাই থেকে দেখতেছি, ডুগডুগি পশুহাট থেকে। বলতেছে গির জাতের গরুটা, মাশাআল্লাহ। এর পা এবং নাভি কম্বল, মাথা শিং, আবারও বলতেছে এর দাঁত হয়নি, শূন্য দাঁতে আছে। এবং জুটটা দেখেন কি আকর্ষণীয়, মাশাআল্লাহ। আর হাইট কত বললেন ভাই?
ভাই এটা সাতান্ন প্লাস আছে।
সাতান্ন প্লাস হাইট আছে না?
জি
আচ্ছা জহির ভাই, এত সুন্দর গরু আজকে নিয়ে এসেছেন পার্টির সংকটে।
ভাই কেতা নেই তো, কেতা থাকলে তো এই গরু কি থাকার কথা কন আপনি?
হুম, সেটাই সেটাই, এই গরু তো থাকতা থাকার কথা না, দশ হাজার বেশি কম এটা বড় কথা না, সেল হয়ে যেত না?
হ্যাঁ,
সেটাই। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন তো।
zero one four zero seven আটষট্টি পঁচাত্তর চুয়াত্তর,
হ্যাঁ, ফোর জিরো সেভেন আটষট্টি চুয়াত্তর পঁচাত্তর।
আটষট্টি পঁচাত্তর চুয়াত্তর।
ও আটষট্টি পঁচাত্তর চুয়াত্তর, এটা ভাইয়ের নাম্বার। মাশাআল্লাহ, দেখছেন দর্শক কি দারুণ একটা গরু আমরা দেখতেছি। পছন্দ হইলে ভাইয়ের সাথে কন্টাক্ট করবেন। এখানে একটা ফ্রিজিয়ান গরু দেখতেছি মাশাআল্লাহ। আগে এর হাইট জানবো, এটার হাইট কত জানেন?
তেষট্টি,
তেষট্টি হাইট মাশাআল্লাহ। দাঁত কয়টা?
দু দাঁত,
দুই দাঁত। ওজন কেমন হতে পারে ভাই এর এখন?
নটা,
নয় মণ হবে না? ভাই হাটে কত দাম চাচ্ছেন এটার?
তিনশো বিশ,
কত দাম পেলেন হাটের পার্টিদের কাছ থেকে?
তিরিশ হাজার পর্যন্ত দাম পাইছি,
কত? দুশো তিরিশ। কত বেচবেন আপনি?
ষাট হলে ব্যস্ত।
দুই লাখ ষাট। আর ওই পাশেরটা আপনার নাকি? তাহলে কত বললেন? তেষট্টি হাইট আছে আর নয় মণ ওজন হবে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা।
দাঁত হচ্ছে দুইটা। আচ্ছা দর্শক, অনেক লম্বা চওড়া গরু। নাম কি ভাই আপনার?
রিপন,
রিপন ভাই। উনি নিয়ে এসেছে সেই চৌগাছা থেকে গরুটা। আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
zero one seven two six Zero five nine eight six three.
আমরা এখানে একটা গরু দেখতেছি মাশাআল্লাহ। ভাই দাঁত হয়েছে এর?
দুই দাঁত।
দুই দাঁতের গরু না? কি জাত মানে ভাই এটা?
নেপাল।
নেপাল। কয়টা আছে আজকে আপনার?
এই একটা
নেপাল জাতের দুই দাঁতের একটা গরু দেখতেছি। ভাই কত যাচ্ছেন এটার দাম?
দুশো তিরিশ,
দুই লাখ তিরিশ। ওজন কেমন হতে পারে?
সাড়ে পাঁচ মন,
সাড়ে পাঁচ মন। এখন হাইট কত আছে বলতে পারবেন ভাই?
ওই ছাপান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন এখন আছে না? ভাই নিয়ে এসেছিলেন কয়টা?
একটাই নাম, ব্যবসার গতি ভালো লাগছে।
প্রতি ভালো নাই জন্য একটাই নিয়ে এসেছিলেন, সেটাও বিক্রি হয়নি। ভাই পার্টি কি আজকে অনেক কম? নাম কি ভাই আপনার?
উজ্জ্বল।
উজ্জ্বল ভাই থেকে আমরা গরু দেখতেছি মাশাআল্লাহ। একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। মাথাটা দেখেন কি দারুণ, গলার চামড়া, পিছনের পা, সামনের পা, নাভি। ভাই এর চামড়ার উপরে যে লোমটা, এইগুলো এত বেশি কেন?
এগোটা লোম পড়ি নিয়ে আসবে,
এখনো লোম পড়েনি তো, লোম পড়বে না, পড়ে যাবে না, এমন থাকবে না।
লোমটা পড়বে। হ্যাঁ,
আচ্ছা উজ্জ্বল ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven double six সাঁত্রিশ কুড়ি আশি।
এটা উজ্জ্বল ভাইয়ের নাম্বার, গরুটা চয়েস হইলে ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এই যে ব্যাক সাইড গরুর, যার এক পাশ।
কত দিয়ে?